হ্যালো বন্ধুরা, welcome SD biker. তো গ্যাংটক থেকে যাচ্ছি আমরা ছাঙ্গু লেকের উদ্দেশ্যে। জানি না কতটা যেতে পারবো না পারবো, কারণ যা শোনা যাচ্ছে রাস্তা নাকি ওখানে বন্ধ রয়েছে। এবার আমরা হোটেল থেকে এখন বেরাচ্ছি, বেরিয়ে আবার আজকে আবার এখানে আবার স্টে করবো আজকের নাইটটা। তো চলো রাস্তায় যেতে যেতে বাকি কথাটা ওখানেই বলা হচ্ছে।
ফাইনালি হোটেল থেকে বেরিয়ে পড়েছি, এখন আমরা ছাঙ্গু লেকের উদ্দেশ্যে। আর ব্রেকফাস্টটা ভেবেছিলাম হোটেলেই করে নেবো, কিন্তু হোটেলে আর করতে পারলাম না, প্রচণ্ড টাইম লেগে যাবে। আর আমাদের হাতে অত টাইম নাই, কারণ আমাদের সাম প্রথম যে চেকপোস্ট সেটা আমাদের সাড়ে এগারোটার মধ্যে আমাদেরকে পার করতে হবে। আর এখন টাইম অলরেডি হয়ে গেছে দশটা পাঁচ। কিছু লোক আগে আগে বেরিয়ে গেছে, আর আমরা ছাঙ্গু ইধার ফাইনালি ফার্স্ট চেকপোস্ট পার করে এলাম। এখন আমরা কোথাও একটু দাঁড়াবো সকালে ব্রেকফাস্টটা করার জন্য। আর এখন টাইম হচ্ছে দশটা ছিচল্লিশ।
বাইক চালাতে চালাতে হঠাৎ একটা জিনিস চোখে পড়লো, সেজন্য এখানে দাঁড়িয়ে গেলাম। এবার জাস্ট ভিউটা শুধু দেখানো হচ্ছে, পুরো মেঘে পুরো ঢাকা। আর এখানে হচ্ছে
কাঞ্চনজঙ্ঘা।
পাহাড়, পুরো বরফে ঢাকা।
আস্তে আস্তে ঘন কুয়াশাতে ঢেকে যাচ্ছে, আর স্নোফল পাওয়ার সম্ভাবনাটা রয়েছে, কারণ কালকেও আমাদের চেনাশোনা, আমাদের গ্রুপের মধ্যে একজনের চেনাশোনা গেছিল, ওরা নাকি স্নোফলসটাও নাকি পেয়েছে। তো জানি না কতটা কি পাওয়া যাবে না পাওয়া যাবে, কতটা কি যেতে পারবো না পারবো, কোনো কিছু আইডিয়া নেই আপাতত। তো এখন যেহেতু কুয়াশার জন্য শুধু একটাই রিকোয়েস্ট যাতে বৃষ্টিটা যাতে না হয়। তো ফাইনালি ওয়েদারটা ক্লিয়ার ক্লিয়ার হচ্ছে আস্তে আস্তে, তো জানি না এখন এরকমই থাক ওয়েদারটা। আর মাঝে মাঝে সূর্যের আলোর হালকা ঝলক দেখা যাচ্ছে। সূর্যও চেষ্টা করছে আজকে, সরি সূর্য মামাও চেষ্টা করছে আজকে আমাদের যেটা যেখানে যেখানে যাওয়ার প্ল্যান রয়েছে সেখানে যাতে আজকে আমরা পৌঁছাই এবার, এবং ওখানকার সৌন্দর্যটা যাতে আমরা ভালো মতন যাতে উপভোগ করতে পারি। আমার হঠাৎ চোখে পড়ে গেল যে পাহাড়ের গায়ে জায়গায় জায়গায় বরফ জমা, এই যে এখানে যেমন বরফ জমে রয়েছে, সাদা সাদা যত এইদিকে পাহাড়ের গায়ে দেখা যাচ্ছে এইগুলো সব হচ্ছে বরফ। Just looking for the world. এর উপরটাতে উঠলে পুরো ভর্তি বরফ পেয়ে যাবো। জাস্ট এই রোটা, এটার উপরে যখন উঠে যাবো, বরফের শহরে আমরা চলে এসেছি, পুরো সাদায় সাদা। রাস্তার পাশে পাশে ছোট ছোট বরফ পড়ে আছে। তাহলে বন্ধুরা ফাইনালি চলেই এসেছি। কালকে যেখানে আমরা রাত্রেবেলা ভেবেছিলাম গ্যাংটক পৌঁছানো অবধি আমরা এখানে পৌঁছাতে পারবো না, কিন্তু আমরা এখানেও পৌঁছে ফেলবো। শুধু চারপাশে এখন বরফ আর বরফ। টেম্পারেচার যতদূর সম্ভব লাস্ট যখন চেক করা হয়েছিল তখন ছিল সাত, আর এখন যদি খুব কম করেও যদি হয় তাহলে এখন টেম্পারেচার হতে পারে দুই তিনের কাছাকাছি। পুরো ফগে ঢাকা, একে তো বরফ চারপাশে, তার মধ্যে ফগ।
ওয়েদারটা ভালো থাকলে ভিউটা আরো সুন্দর লাগতো, কিন্তু এমনিতে যা লাগছে, যা টপ, পুরো সাদা হয়ে আছে চারপাশ, মাঝখান দিয়ে রাস্তা, চারপাশে পুরো সাদা। পেট্রোল পাম্প এখানে একটা রয়েছে। কি ব্যাপার? ইয়া ইয়া হ্যাঁ হ্যাঁ ইয়া ইয়া। তাহলে অবশেষে নাথুলাতে এন্টার আমরা করে গেছি। আর নাথুলাতে এন্টার করতে করতে সূর্য মামা আবার আমাদের উপর তাকিয়েছে।
অবশেষে নাথুলা পাসে এসে আমরা পৌঁছে গেছি, কিন্তু দুটা বেজে যেহেতু পার হয়ে গেছে সেজন্য আমাদের পিছনে ওনার দেখাও যাচ্ছে না। ওটা আমি দেখিয়ে দেবো, কারণ ওটার ভালো ভিডিও নিয়ে রেখেছি। ওটা থেকে আমরা পুরো চায়না বর্ডারকে আমরা চায়না দেখতে পেতাম, কিন্তু আমরা দুর্ভাগ্যবশত আমরা যেতে পারলাম না। নেক্সট টাইম আবার আসবো, আবার আমরা যাব ওখানে। নাথুলা পাসের যেখানে লাল রঙের একটা ইয়ে দেখা যাচ্ছে, এই জায়গাটাতে গেলেই আমরা চায়না দেখতে পেতাম, কিন্তু এখন যেহেতু যাওয়া বন্ধ হয়ে গেছে, ওখানে সবাইকে নিচে নামিয়ে দিচ্ছে, সেজন্য আমরা দেখতে পাচ্ছি না। কিন্তু এখন এখানে
কেমন লাগলো? আব্বর আব্বর।
এই যে এখানে যে ফেন্সিংগুলো যেগুলো রয়েছে, এটার ওই পার্টটা হচ্ছে চায়না বর্ডার। এই যে এত দূর অব্দি লাস্ট, এই যে এই যে এই যে এত দূর অব্দি লাস্ট, এই যে এইভাবে গেছে এটা। আরো দেখানো যেত, কিন্তু কুয়াশার জন্য আর দেখানো যাচ্ছে না। এখানে সোমনাথ দা আর পিঙ্কু দুজনে মিলে স্নোম্যান বানানোর চেষ্টা করছে। পিঙ্কুর যা অভিজ্ঞতা যা দেখতে পাচ্ছি, আশা করি এটা লাফিং বুদ্ধ বানানোর চেষ্টা করছে। পেটটা মোটা হয়ে গেছে, মাথাটা ছোট হয়ে গেছে, চারপাশ দিয়ে হাত তুলে মাথার উপর বসিয়ে দিবে।
কিনে দেবো।
এক ঝাঁপ ওখানে, এক ঝাঁপ। এটা কি, এটা কি হচ্ছে? হ্যাঁ, এটা তো এটা তো সেপটা তো
চোখ মুখ হাত করলি না, হাত
এটা কি?
এখন আমরা নাথুলা পাস থেকে বেরিয়ে বাবা মন্দিরের রাস্তাতে আমরা চলে এসেছি। আর এখানকার সেই সিনারিও, এখানকার যেটা প্রাকৃতিক সৌন্দর্য, সেটা বেশ এরকম দেখতে। পাশে একটা লেক রয়েছে, জায়গায় জায়গায় বরফ জমে রয়েছে। পুরো জমা থাকলে হয়তো আমি ওখানে গিয়ে হয়তো নাচানাচি করতাম, কিন্তু যেহেতু জমা নেই সেজন্য আমি আর নাচানাচি করলাম না, এটা ক্যান্সেল। মানে দুই দিকের সৌন্দর্যটা এত সুন্দর হয়ে আছে, কোন দিকে যাবো বুঝতে পারছি না। রাস্তা দেখবো না ডান দিকে দেখবো না বাঁ দিকে দেখবো, ওই জন্য সামনের ভিউ পয়েন্ট থেকে সামনের দিকে যা দেখছি ওই ভিউ পয়েন্ট থেকে যা দেখতে পাবো সেটাই দেখবো, এবং রাস্তাটা দেখেই চালানোটা বেটার মনে হবে। নাথুলা পাশে যখন ছিলাম তখনকার ওখানকার একটা অন্যরকম একটা পাহাড়ের একটা সৌন্দর্য ছিল, এখানকার পাহাড়ের সৌন্দর্যটা বেশ অন্যরকম। এই সাইডে আবার অন্যরকম। মানে পাহাড় এই জন্যই আমার এতটাই ভালো লাগে যে প্রতিটা টার্নে নতুন নতুন একটা সৌন্দর্য, প্রতি প্রতিটা টার্নিং এ একটা করে সৌন্দর্য দেখতে পাওয়া যায়, প্রত্যেকটা টার্নিং এ।
গ্যাংটক থেকে বাবা হরভজন সিং মন্দিরের দূরত্ব ষাট কিলোমিটার এবং তেরো হাজার ফিট উচ্চতায় এসে আমরা পৌঁছালাম। চৌঠা অক্টোবর উনিশশো আটষট্টি সালে মাত্র বাইশ বছর বয়সে সীমান্ত পাহারা দেওয়ার সময় পাহাড় থেকে পড়ে মারা যান। কথায় আছে, বাবা হরভজন সিং মৃত্যুর পরেও তার কর্তব্য পালন করে যাচ্ছেন। যথা ডিউটি অবস্থায় কোনো সেনা ঘুমিয়ে গেলে তাদেরকে নানাভাবে জাগিয়ে তোলেন। তাকে স্মরণ করে এই মন্দিরটি নির্মাণ করা হয়েছে। এই মন্দিরের ভিতরে প্রবেশ করে প্রথমে রয়েছে বাবা হরভজন সিংয়ের মূর্তি। এর পাশে রয়েছে তার অফিস ঘর। অফিস ঘরের ভিতরে রয়েছে একটি টেবিল চেয়ার, টেবিলে কিছু ফাইলপত্র। এছাড়া এর পাশে রয়েছে তার শোয়ার ঘর। এই শোয়ার ঘরে রয়েছে তার বিছানা, ইউনিফর্ম এবং তার পালিশ করা দুজোড়ো জুতো। সেনাবাহিনীরা এখনও তাকে স্মরণ করে। বাবা হরভজন সিং সর্বদা অমর থাকবেন।
তো বাবা মন্দির থেকে এখন বেরিয়ে গেলাম। এতক্ষণ তো বাইক নিয়ে তো ঘুরতে বেরিয়েছিলাম, কিন্তু হঠাৎ করে আবার বাইক চেঞ্জ হয়ে গেল। রয়্যাল রয়্যাল এনফিল্ড থেকে হয়ে গেল হার্লে ডেভিডসন। এটা হচ্ছে এখন আমার হার্লে ডেভিডসন। এখন এটা করে এখন আমি ঘুরতে বেরিয়েছি। এখন এটা এখন চালিয়ে এখন মালদা যাবো।
এটা হচ্ছে ছাঙ্গু লেক। যাওয়ার সময় আমরা এখানে দাঁড়াবো ভেবেছিলাম, কিন্তু এখানে এতটাই কুয়াশা ছিল আর দাঁড়াতে পারিনি। এখন আমরা এই ছাঙ্গু লেকে এসে যখন পৌঁছাই তখন আমরা দেখি এই জায়গাটা টোটা কিছুটা হলেও ক্লিয়ার হয়েছে, কিন্তু এখানে এতটা অ্যাক্সিডেন্ট বেড়েছিল এই হাঁটা চলা করার জন্য, তার জন্য এখন এই লেকের এই এটা বন্ধ করে দেয়, হাঁটা চলার ব্যবস্থাটা বন্ধ করে দেয়। টোটালটা এখন ঘিরে দেওয়া হয়েছে। আর আমার পিছনে রয়েছে কিছু বাইসন রয়েছে। আর ভিডিওটা দেরি না করে এখানেই শেষ করে দেওয়া হচ্ছে, কারণ আমার ক্যামেরাতেও আর চার্জ নেই। এরপরে দেখা হবে নেক্সট ভিডিওতে। চলো বাই।